মৃত্যু নিয়ে এত সুন্দর লেখা আগে কখনো পড়িনি যাজাকাল্লাহ পরলোকগত কুয়েতি লেখক আব্দুল্লাহ জারাল্লার মৃত্যুর আগে লিখে যাওয়া কিছু অনুভূতি মৃত্যু নিয়ে আমি কোনো দুশ্চিন্তা করব না আমার মৃতদেহের কী হবে সেটা নিয়ে কোনো অযথা আগ্রহ দেখাব না আমি জানি আমার মুসলিম ভাইরা করণীয় সব কিছুই যথাযথভাবে করবে তারা প্রথমে আমার পরনের পোশাক খুলে আমাকে বিবস্ত্র করবে আমাকে গোসল করাবে তারপর আমাকে কাফন পরাবে আমাকে আমার বাসগৃহ থেকে বের করবে আমাকে নিয়ে তারা আমার নতুন বাসগৃহের দিকে রওনা হবে আমাকে বিদায় জানাতে বহু মানুষের সমাগম হবে অনেক মানুষ আমাকে দাফন দেবার জন্য তাদের প্রাত্যহিক কাজকর্ম কিংবা সভার সময়সূচি বাতিল করবে কিন্তু দুঃখজনকভাবে অধিকাংশ মানুষ এর পরের দিনগুলোতে আমার এই উপদেশগুলো নিয়ে গভীরভাবে চিন্তা করবে না আমার ব্যক্তিগত জিনিসের ওপর আমি অধিকার হারাব আমার চাবির গোছাগুলো আমার বইপত্র আমার ব্যাগ আমার জুতোগুলো হয়তো আমার পরিবারের লোকেরা আমাকে উপকৃত করার জন্য আমার ব্যবহারের জিনিসপত্র দান করে দেওয়ার বিষয়ে একমত হবে এ বিষয়ে তোমরা নিশ্চিত থেকো যে এই দুনিয়া তোমার জন্য দুঃখিত হবে না অপেক্ষাও করবে না এই দুনিয়ার ছুটে চলা এক মুহূর্তের জন্য থেমে যাবে না অর্থনৈতিক কর্মকাণ্ড কিংবা ব্যবসা বাণিজ্য সব কিছু চলতে থাকবে আমার দায়িত্ব কাজ অন্য কেউ সম্পাদন করা শুরু করবে আমার ধন সম্পদ বিধিসম্মতভাবে আমার ওয়ারিসদের হাতে চলে যাবে অথচ এর মাঝে এই সম্পদের জন্য আমার হিসাব নিকাশ আরম্ভ হয়ে যাবে ছোট এবং বড় অনুপরিমাণ এবং কিয়দংশ পরিমাণ সব কিছুর হিসাব আমার মৃত্যুর পর সর্বপ্রথম যা হারাতে হবে তা আমার নাম কেননা যখন আমি মৃত্যুবরণ করব তারা আমাকে উদ্দেশ্য করে বলবে কোথায় লাশ কেউ আমাকে আমার নাম ধরে সম্বোধন করবে না যখন তারা আমার জন্য জানাজার নামাজ আদায় করবে বলবে জানাজা নিয়ে এসো আর যখন তারা দাফন শুরু করবে বলবে মৃতদেহকে কাছে আনো তারা আমার নাম ধরে ডাকবে না এই জন্যই দুনিয়ায় আমার বংশ পরিচয় আমার গোত্র পরিচয় আমার পদমর্যাদা এবং আমার খ্যাতি কোনো কিছুই আমাকে যেন ধোকায় না ফেলে এই দুনিয়ার জীবন কতই না নাতুচ্ছ আর যা কিছু সামনে আসছে তা কতই না গুরুতর বিষয় অতএব শোনো তোমরা যারা এখনও জীবিত আছো জেনে রাখো তোমার মৃত্যুর পর তোমার জন্য তিনভাবে দুঃখ করা হবে এক যারা তোমাকে বাহ্যিকভাবে চিনতো তারা তোমাকে বলবে হতভাগা দুই তোমার বন্ধুরা বড়জোর তোমার জন্য কয়েক ঘন্টা বা কয়েক দিন দুঃখ করবে তারপর তারা আবার গল্প গুজব বা হাসি ঠাট্টাতে মত্ত হয়ে যাবে তিন যারা খুব গভীরভাবে দুঃখিত হবে তারা তোমার পরিবারের মানুষ তারা এক সপ্তাহ দুই সপ্তাহ এক মাস দুই মাস কিংবা বড়জোর এক বছর দুঃখ করবে এরপর তারা তোমাকে স্মৃতির মণিকোঠায় যত্ন করে রেখে দেবে মানুষদের মাঝে তোমাকে নিয়ে গল্প শেষ হয়ে যাবে অতপর তোমার জীবনের নতুন গল্প শুরু হবে আর তা হবে পরকালের জীবনের বাস্তবতা তোমার নিকট থেকে নিঃশেষ হয়ে যাবে তোমার সৌন্দর্য ধন সম্পদ সুস্বাস্থ্য সন্তান সন্তানাদি বসত বাড়ি প্রাসাদ সমূহ জীবন সঙ্গে তোমার নিকট তোমার ভালো অথবা মন্দ আমল ব্যতীত আর কিছুই অবশিষ্ট থাকবে না শুরু হবে তোমার নতুন জীবনের বাস্তবতা আর সে জীবনের প্রশ্ন হবে তুমি কবর আর পরকালের জীবনের জন্য এখন কি প্রস্তুত করে এনেছ বস্তুত এই জীবনের বাস্তবতা সম্পর্কে তোমার গভীরভাবে মনোনিবেশ করা প্রয়োজন এই জন্য তুমি যত্নবান হও ফরজ ইবাদতগুলোর প্রতি নফল ইবাদতগুলোর প্রতি গোপন সাদাকার প্রতি ভালো কাজের প্রতি রাতের নামাজের প্রতি যেন তুমি নিজেকে রক্ষা করতে পারো এই লেখাটির মাধ্যমে তুমি মানুষকে উপদেশ দিতে পারো কারণ তুমি এখনো জীবিত আছো এর ফলাফল আল্লাহর ইচ্ছায় তুমি কিয়ামত দিবসে মিজানির পাল্লায় দেখতে পাবে আল্লাহ বলেন আর স্মরণ করিয়ে দাও নিশ্চয় এই স্মরণ মোহিনদের জন্য উপকারী তুমি কি জানো কেন মৃত ব্যক্তিরা সাদাকা প্রদানের আকাঙ্ক্ষা করবে যদি আর একবার দুনিয়ার জীবনে ফিরতে পারত আল্লাহ বলেন হে আমার রব যদি তুমি আমাকে আর একটু সুযোগ দিতে দুনিয়ার জীবনে ফিরে যাবার তাহলে আমি অবশ্যই সাদাকা প্রদান করতাম তারা বলবে না উমরা পালন করতাম অথবা সালা আদায় করতাম অথবা রোজা রাখতাম আলিমগণ বলেন মৃত ব্যক্তিরা সাদাকার কথা বলবে কারণ তারা সাদাকা প্রদানের ফলাফল তাদের মৃত্যুর পর দেখতে পাবে আর গুরুত্ববহ এই সাদাকার কাজটি তুমি এই কথাগুলো ছড়িয়ে দিয়ে মাত্র দশ সেকেন্ড সময় ব্যয় করে করতে পারো যদি তোমার উদ্দেশ্য হয় এর মাধ্যমে মানুষকে উপদেশ প্রদান করা কারণ উত্তম কথা হলো, एकधरणे सदा का